হাই হাই কি হয়েছে রে? হাই হাই শেষ গো, আল্লাহ শেষ।
তুই এটা কি করছ ভাই? ভাই
নিকলো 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 নিকলো। এই এই কোথা কি? রাত বাজে দশটা, আমরা এসেছি পুরনো একটি অভিশপ্ত ভূতের বাড়িতে। এই বাড়িতে তার স্বামী তার স্ত্রীকে তার বাচ্চাকে মেরে জবাই করে রেখে গিয়েছিল। আমরা আজ প্রবেশ করছি সেই ভয়ানক বাড়ির ভেতরে। এই বাড়িতে সন্ধ্যাবেলা আশেপাশে দিয়ে যাইতে কেউ সাহস পায় না, কিন্তু আজ আমাদের সাথে নিয়ে এসেছি একটা ভয়ঙ্কর ওঝা। সে প্রত্যেক মুহূর্তে একটা করে ভূত ধরে। এ ওঝা, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? এই
এরকম ঠান্ডা বাতাস আমি কখনো দেখিনি কে।
এরকম শীতল ঠান্ডা বাতাস একমাত্র ওই বাচ্চাদেরকে জবাই করা যে হয়েছে, ওই ওইখান থেকে ওর আত্মারা দিতেছে এখানে।
ওরা তারা দিচ্ছে,
হ্যাঁ,
ভাই আমার যেন কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে এই জায়গা।
খুবই ভয়ঙ্কর। ওটা কে? এ দেখো আফসার
ভাই
ওইটা কি ডান দিকে? আল্লাহ,
ডান দিকে ওই যে ওই যে যাচ্ছে, ওইটা ওটা একটা ছায়া ছায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো, ওই যে কলা পাতা কিরকম শীতল পাতা দিচ্ছে, আর কোনো গাছ কিন্তু দিচ্ছে না।
এ আমার অ্যাপসটা নিয়ে যাচ্ছে,
না ভাই, আল্লাহ
আমার অ্যাপসটা আনতেছিল রে, এদিকে লোকেশন ধরাচ্ছিল, আমার অ্যাপসটা নিয়ে যাচ্ছে এদিকে।
কই কই কই, ওই এই সামনের দিক থেকে লোশন আসতেছে।
আমার আত্মা ধরফর করে কাঁপতেছে দেখো।
ভাই আমার তো
এ
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সে মহিলাটা বাড়াইছে।
ভাই ভাই
ওইটা সে মহিলা?
ভাই
ওইটা মহিলা না পুরুষ?
না না, ওইটাই মহিলা,
ওইটা মহিলা, মহিলা।
ওইটা সে মহিলা।
ভাই
এ ওইটা সাপ নাকি? দেখো তো, ওই যে আমার অ্যাপস নিয়ে যাচ্ছে, ওইটা কি সাপ?
কই? আমার মনে হয় সাপ না,
এখানে সাপের লোকেশন আসতেছে।
ছোট থাকতে বাচ্চারা এখানে খেলা করছে, হে বাচ্চা আত্মা মনে হয় এখন খেলা করতেছে, তার
ঠিক আছে ভাই, সেটাই।
সেটাই সেটাই, আসো তো।
জন্য মনে হইতেছে যে এদিক নিয়ে গেছে।
এই দেখতে পাচ্ছ এখানে খুবই ভয়ানক। আচ্ছা, এই বাড়িটা কয় বছর হলো ছেড়ে দিয়েছে তারা?
এই
কমসে কম পঁচিশ বছর।
পঁচিশ বছর হয়তো বা মাঝখানে কেউ এসেছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে তারপরে তারাও ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, মাঝখানে আসার পরে মনে হয় তিন চার দিনের মানুষ থাক।
এই যে কারেন্টের মিটার।
যাও ওখানে দেখো তো।
ঠিক আছে, আমি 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 গেতেছি।
এ আব্দুল আব্দুল,
ছাড়ছে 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 ছাড়ছে।
হ্যাঁ
দেখো কি ভয়ানক জঙ্গল, দেখো কি ভয়ানক জঙ্গল, এর চেয়ে ভয়ানক জঙ্গল মানে আর কোথাও নাই।
এখানে আমাদের প্রাইভেট হবে। ওখানে কে দেখো তো, দেখো তো। আমার ভয় পাচ্ছে, আমি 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 যাবো না, ও বাড়ির ভিতরে যাবো না আমি।
তুমি দেখো।
ওটাকে আগে পাঠাও,
আমি কি দেখবো? আমি তো ভয় করতেছি। আল্লাহ আল্লাহ জানে আমার এসে কি অবস্থা হবো গো।
দেখি আমি যাই।
এসো।
এই অদ্ভুত আশ্বাস লোক থেকে ওজা।
ওদিকে যাই না ভাই, ওদিকে যাই না।
হ্যাঁ,
এই তোরা কেউ ভয় পাবি না,
এ রান্নাঘর থেকে ধোঁয়া আসতেছে। এ দেখো
এই সামনে
হে ভাই
দেখো দেখো তো, এ দেখো,
তোরা কেউ ভয় পাবি না।
উঁচু উঁচু,
ভাই
ওইটা কি?
ওইটা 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 ওইটাই ওইটাই।
ভাই
এই যে এই ঘরে, এই ঘরেই, এই ঘরেই সে মহিলাটাকে জবাই করা হয়েছিল।
এই ঘরের ভিতরে জবাই করা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরেই।
ভাই এখন আর ওইদিকে যাম না, আমরা এদিকে যাই।
ওই দেখো দেখো দেখো, কেমন যেন বাচ্চার আওয়াজ আসতেছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কান্না করতেছে।
এ তোমার লাঠি ওদিকে যাই কেন?
উঠে ভাই
আমার সে মহাতান্ত্রিক নাটি নিয়ে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, ভেতরে যাই।
ওরা কি বলবেন ভয়ানক। আমার নাটি নিয়ে গেলে আগের একবার শেষ করে দেব।
এই যে এদিক থেকে আওয়াজ আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে আসতেছে।
এদিক থেকে আওয়াজ আসতেছে। এটা কিসের আওয়াজ আসছে? তোমরা কি? হ্যাঁ, ওই যে ওই যে ওই রান্নাঘর থেকে।
ওইটাই সেই রান্নাঘর,
ওইটা অভিশপ্ত রান্নাঘর।
ওইটাই সেই রান্নাঘর, যে রান্নাঘরে সেই মহিলাটি আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে এখানে রান্না করছে।
এখানে পঞ্চাশ বছর আগে রান্না করছে।
হ্যাঁ,
তুমি কেমনে জানলা?
আমার সাথে সে ভূতটা আমার আমাকে এটা বলতেছে।
তোমাকে সংকেত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সংকেত দিচ্ছে।
আর আমার অ্যাপসটা বলতেছে এই জায়গায় কোনো কিছু লুকিয়ে আছে। এ কেমন?
ভাই ভাই ভাই
এই দেখি, দেখো, আসো ক্যামেরাম্যান, আসো তো, আসো তো।
ওটা কি আছিল ভাই এইরকম ভাই?
কেমন আওয়াজ আসতেছে দেখছো ঘরের ভেতর থেকে?
এই দেখো, এই যে চুলা দেখো,
এই দেখো, এখানে আসো। পরিত্যক্ত সেই চুলা,
সবকিছু নষ্ট হয়ে গেছে একদম।
এখানে বারো বছর আগে রান্না করা হয়েছিল, এখনো সেই পরিত্যক্ত চুলাটা রয়ে গেছে। এই আশেপাশ থেকে
ভাই কেমন যেন আওয়াজ আসতেছে ভাই, ভাই রাত থরথর কাঁপতেছে ভাই।
কেমন যেন আওয়াজ আসতেছে, শুনতে পাচ্ছ?
এখন আমি কি করব ভাই?
এই
ভাই আমি এখানে থাকতে চলি ভাই, ভাই এখানে থাকা যাব না ভাই।
আসো আসো, আমার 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 সাথে আসো। এই দেখো, এই দেখো, এখান থেকে কে যেন চলে গেল।
বর্ণ হলো না?
ওই ছায়াটা দেখতে পাচ্ছ? ওই যে ছায়া,
ভাই ভাই
হ্যাঁ,
ওই যে ওই যে এ কে আসছে ওখানে?
ভয়ানক ছায়া ওইটা।
কে?
ওটা কে রে
এ বেরে আসো।
ভাই? ওটা আমার কথা শুনতেছে না ভাই। ভাই ভাই
আল্লাহ, ওটা কি? ভাই ওটা দাও তো, ঢোকো তো। ওই যে ওই যে সামনে,
ভাই
ওইখান থেকে
ভাই আমাদের জুবাল কই?
জুবেল আসলো আমাদের কাছে।
হ্যাঁ ভাই, জুবাল কথা একদম ভুলে গেছি আমরা।
দেখে আসো তো সামনে।
হ্যাঁ জুবালটা কই?
আল্লাহ, এই যে জুবাইল, এই জুবাইল, এটাই জুবাইল।
ওটা কে? ওটা কে?
ভাই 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 তুই এটা কি করছিস ভাই?
ওই
ভাই ভাই
ওঠো ওঠো ওঠো।
তোর অবস্থা কে ভাই?
ওকে মানে সে বোবা জিন ধরেছে, ওকে মানে সে বোবা ভূতটা ধরছে।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? শোনো, আমি আমি কি হয়েছে? আচ্ছা তাড়া দে, তাড়াতাড়ি তাড়া দে।
ভাই ভাই তোর অবস্থা কে?
কি হয়েছে কি হয়েছে?
আপনাদের পিছিয়ে পিছিয়ে আসার সময় আমাকে ওই টিনের বীজ থেকে টান দিয়ে ওইদিকে নিয়ে যে ওই টিনের হচ্ছে আমার গলা চেপে ধরে ওখান থেকে উপর দিয়ে ফিক্কা দিয়ে এখানে ফেলে দিছে ভাই।
হ্যাঁ,
আমার শরীর শেষ ভাই।
ও
ভাই
আচ্ছা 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 আচ্ছা, দেখি দেখি দেখি, এদিকে একটা ভয়ানক আওয়াজ আসতেছে। আসো তো, এখানে আমরা বেশিক্ষণ থাকবো না।
এখানে আর থাকা যাবে না, আমাদের আত্মহত্যা সব কাঁপতেছে।
এখানে আমারও তো আত্মা ধরপড় করে কাঁপতেছে।
এখন কি হলো আমি আমার এই ফোন আল্লাহ আল্লাহ আল্লাহ, ওঠো
কি ভাই,
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওঠো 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 ওঠো,
ভাই ওই যে ওই চালের ফাইটটা দেখা তো ভাই, ভাই ওটা কি গো আল্লাহ।
আল্লাহ, এই যে এটাই সেই পুরুষ। এ
এই যে এই যে এখান দেখি দেখি দেখি,
চলে গেছে চলে গেছে।
এখানে
এখানে কোন হলো?
ভাই ভাই ভাই
হায় হায় কি হয়েছে রে? হায় হায় শেষ গো, আল্লাহ শেষ।
আল্লাহ ভাই, একে একে আক্রমণ শুরু হয়েছে ভাই।
ধরো ধরো ধরো
ভাই আমার তুলে নিয়ে যাবো গা ভাই, আমার খালি আক্রমণ
হ্যাঁ
হে
করতে ভাই।
হ্যাঁ, তোমাকে আমি মন্ত্র খাটিয়ে দিই, তোমাকে তুলে নিবো না।
দেখো, ওর ওর চোখে কে যেন আসর মেরেছে। দেখো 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 দেখো, চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
ভাই
এই এই নারীদের তাকায় থাক।
এই আমার অ্যাপস সংকেত দিচ্ছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এই দেখছো পাচ্ছ, দেখছো? ও এখানে লাল টিক সিগন্যাল মারতেছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না আমাদের।
ভাই
এটা এটার ভয়ানক জায়গা।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসা।
দূরত্ব চলে যাবে
আমরা ওই ওখান দিয়ে কে গেল ওইটা একটু দেখি, আসো দেখি, আসো। ওখান দিয়ে কে গেল দেখি, আসো।
ভাই। ভাই
এটা এটা কে রেখেছে?
কোথায় এসলো ভাই?
এটা মনে হয় ভূতের।
ভাই এই আমাকে যে গলা চেপে ধরেছিল এই এখানে ভাই, এই পরনে এটাই ছিল।
এক মিনিট এক মিনিট এক মিনিট, কেউ হাত দিবা না এটা,
এটা হাত দিও না, হাত দিও না।
এটা কেউ হাত দিবা না। এটা দিয়ে সে ফাঁসি দিয়েছিল, সেই এটা দিয়ে সে ফাঁসি
হ্যাঁ
ও বাবা,
দিয়েছিল।
আচ্ছা, এটা কে কে তোমাকে সংকেত দিল?
আমার ভিতরে থাকা সেই আত্মাটা, আমি যাকে এতদিন লেলে পুষে বড় করেছি সে আত্মা।
তোমার আচ্ছা, এটা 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 তোমার, তুমি ধরলে সমস্যা হবে না?
আমি দিলে কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা ফাঁকে রেখে দাও,
ওকে আমি বন্দি করার জন্য এটা আমার কাছে লাগবেই।
বন্দি করার জন্য লাগবে।
হ্যাঁ, এটা এটা ওকে বন্দি করার জন্য আমার আমার লাগবে এটা।
আচ্ছা এই যে, আচ্ছা ভুট্টা মনে হয় এদিকে সংকেত দিতে হবে।
ভাই রাত বাজে বারোটা, কিন্তু ঘরের ভিতরে কেউ নেই, কিন্তু হাসির আওয়াজ আসতেছে।
আর সামনের থেকে হাসির আওয়াজ আসতেছে, আসো।
এ ভাই, এ ভাই সামনে তো ভয়ানক ভাই, মানে জঙ্গল।
ভাই টিনের ঘরের ভিতরতে কেউ নেই, কিন্তু টিন কাঁপতেছে কেন দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এই যে এর ভিতরে এর ভিতরে এর ভিতরে মনে হয় দেখো, দেখি দেখি
ওই যে টিন কাঁপতেছে। হ্যাঁ এই ও যা, এই এদিকে আসো তো, এদিকে আসো।
ভাই ওইরকম
আক্রমণ শুরু হয়েছে।
আমাদের আমাদের এখানে থাকা যাবে না।
আল্লাহ
নিয়ে গেলো, নিয়ে গেলো, নিয়ে গেলো, নিয়ে গেলো।
এই ভাই কোথা কি?
এর ভিতরে বন্দি করো,
একে বন্দি করতে হবে। ধর
বন্দি করো, ভূতটা বন্দি করো,
না ভাই ধর না ভাই,
ধরো ধরো, আর আর কিচ্ছু হবো না, আর আর কিছু হবো না।
সব বন্দি করো, করে ফেলো,
ওকে ওকে বন্দি করতে হবে।
যেভাবে বন্দি করো।
ভাই। ও ভাই তোমার পরে কই ওটা, ও ভাই কারেন্ট কামার উপরে ওইটা ভাই, ভাই ওটা কি ভাই?
স্টপ স্টপ, আস্তে আস্তে বলো, ও যা এখানে বন্দি করতেছে।
ভাই ওটার মন তো শুনে মনে হয়।
এই দেখো ভূত হাজির হচ্ছে। ভূত হয়তো তোমরা একটু সাবধানে হচ্ছে, ছুটে যেতে পারে, ছুটে যেতে পারে।
ভাই আমার ভাই ভাই ভয় পেয়েছে ভাই।
আটকাইছি, হ্যাঁ আটকাইছি,
ভাই কয়টা কিছু কয়টা
ওটা ভালো করে বন্দি করো, বন্দি করো। আচ্ছা ওকে আমরা পাড়ি মারবো, পাড়ি মারবো।
কিন্তু বাচ্চাদের রেখে আটকাতে পারিনি।
বাচ্চা দুটোকে, বাচ্চা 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 দুটো ক্ষতি করবে না তো?
না না, ওই দিনও ক্ষতি করতে পারে, ওই দিনকে ধরতে হবে।
ক্ষতি করতে পারে ভাই। হ্যাঁ আচ্ছা ওই দুটোকে ধরো,
এ ভাই আপনার গলায় এই দুটা কি?
এটা সেই মন্ত্র করি তাবিজ।
মন্ত্র করি।
ও আমার ভয় করতেছে ভাই।
ধরো তুমি এটা ধরো, শক্ত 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 করে শক্ত করে ধরবে তুমি।
হুম
আর একটা বোতল আসলে এখানে, আর একটা বোতল ছিল, সেই বোতলটা কই?
হুম একটা বোতল ছিল,
একটা বোতল ছিল আমার মনে হয় ওরা ওদেরকে বন্দি।
কি ছিল ভাই?
এই যে পাইছি,
হুম ওইটাই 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 সে ভয়ানক বোতল।
পাইছি, এইটাই, এটা তো ওদের ওদেরকে বন্দি করতে হবে।
এটাও বন্দি করো, দেখি দাও তো। এটা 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 পারাও পারাও, মরে যাবে,
মারো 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 মারো।
মরে যাবে।
কি ভাই আমার পা কাঁপছে ভাই,
ওকে একটু দাঁড়া দাও, দাঁড়া দাও।
ভাই আমার পা
হয়েছে,
ভাই ও ওর ভিতর থেকে তাও আকর্ষণ করতেছে।
ও এখনো মরে না ভাই,
হুম ওকে ওকে বেঁচে আছে না মরে গেছে?
রোজাই ভালো জানে কি করতেছে।
শেষ, একদম শেষ।
শেষ। ও বাচ্চা দুইটা
এখন বাচ্চা দুটোকে তোমার আসছে দেখো তো, সিগন্যাল কোন দিকে দেয়?
আমার অ্যাপস গ্রিন সিগন্যাল দিতেছে এদিকে।
এদিকে, এদিকে আছে।
ও ভাই ওই আম গাছের উপরে ওই দেখো ভাই, ওই তো শুয়ে আছে ভাই,
ও যে দেখো, ওই যে ওই যে ওই যে
না না, ওই সিগন্যাল দিতেছে ওইদিকে, ওইদিকে, ওইদিকে আছে সিগন্যাল।
ওইদিকে
ওই যে দেখো, ওই যে
এই দেখো গ্রিন সিগন্যাল দুটো উঠতেছে ওইদিকে।
ওই যে দেখো, ওই যে বাতাস।
ও ওই যে দেখো, কে যেন কে যেন দুধ খাচ্ছে।
আসো আসো, এখানে ধরবো কেবল।
হ্যাঁ ওকে নিয়ে এসো, নিয়ে এসো।
ভাই, ও ভাই
আয় আয় এদিকে আয় আয়।
ভাই আমার তো ভয়। ও ভাই গো
হুম ও ধরে হচ্ছে, ধরে ফেলছে।
ভাই ইয়েস
ইয়েস, সাকসেস,
হয়ে গেছে, মারো মারো ওদিকে,
সাকসেস।
ভাই ওইটা
শেষ,
তাহলে তাহলে এটা এই বাড়িতে আর কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
আর কোনো কিছু নাই, একবারে শেষ।